হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নতুন একটি facepack নিয়ে এসেছি। এটি আপনাদের ট্যান দূর করবে, কালো দাগ দূর করবে, স্পট দূর করবে, সাথে ত্বককে ধবধবে ফর্সা করবে। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে কফি পাউডার নিয়েছি। কফি পাউডার আমাদের স্কিনকে ভেতর থেকে উজ্জ্বল করতে খুবই সাহায্য করে। তারপর আমি এখানে লাল চন্দন গুঁড়া নিয়েছি। লাল চন্দন গুঁড়া আমাদের স্কিনের জন্য অনেক উপকারী। যাদের কাছে লাল চন্দন গুঁড়া থাকবে না, তারা সাদা চন্দনের গুঁড়াও অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো আমাদের স্কিনের ময়লা দূর করতে খুবই সাহায্য করে। তারপর আমি এখানে মুলতানি মাটি নিয়েছি আর বেসন পাউডার নিয়েছি। বেসন আর মুলতানি মাটির গুণাগুণ সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নেই। তারপর আমি এখানে মধু নিয়েছি। মধু আমাদের স্কিনকে সফট করে, ময়শ্চারাইজ করে, মানে অন্যরকম একটা সৌন্দর্য এনে দেয়। তারপর এখানে আমি রোজ ওয়াটার অ্যাড করেছি। আপনারা চাইলে নর্মাল ওয়াটারও অ্যাড করতে পারেন, রোজ ওয়াটার অ্যাড করাই বেশি ভালো। তারপর এটি আমি ভালো করে মিক্সড করে নিব। এটি অনেক সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেলে এটা আপনারা ফেসে অ্যাপ্লাই করবেন। আপনারা এটা ফেসে, হাতে, পায়ে, গলায় সব জায়গায় এটা ইউজ করতে পারেন। যখন ফেসে অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই আগে যে কোনো একটা ফেস ওয়াশ নিয়ে ফেসটি আগে ওয়াশ করে নেবেন, তারপরে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করবেন। এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করার সময় আলতো হাতে অ্যাপ্লাই করবেন। তারপর এটি 20 মিনিটের জন্য রেখে দিবেন। শুকোনোর পর আপনারা নর্মাল ওয়াটার দিয়ে এটা ওয়াশ করে ফেলবেন। এটা ওয়াশ করার পর অবশ্যই একটা ময়শ্চারাইজার আপনারা লাগাবেন, কারণ যে কোনো ফেস প্যাকে দেওয়ার পর স্কিন অনেক ড্রাই হয়ে যায়। এই ড্রাইনেসটা আমাদের স্কিনের জন্য অনেক ধরনের সমস্যা এনে দিতে পারে। এর জন্য আপনারা ময়শ্চারাইজারটি ইউজ করবেন। আশা করি এই ফেস প্যাকটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।